হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে খুব অল্প খরচে পার্লারে না গিয়ে ঘরে বসেই আপনাদের মুখ সহ হাত পা ঘাড় বগল কনুইয়ের জমে থাকা নোংরা ময়লা ও কালচে ভাবকে তুলে ফেলে আপনাদের ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে বানিয়ে নিতে পারবেন। আমরা সাধারণত মুখের যত্ন তো নিই, কিন্তু হাত পা ঘাড় এগুলোর যত্ন নিই না। তাই দিন দিন মুখের থেকে হাত পা ঘাড় বগল কনুই হাঁটু ইত্যাদি কালো হয়ে যায়, ত্বকে ট্যান পড়ে যায়। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে যে রেমেডিটি শেয়ার করব, আপনাদের যত পুরনোই ট্যানিং হয়ে থাকুক না কেন, যত যেদিন নোংরা ময়লা জমে থাকুক না কেন, সেটি ইজিলি রিমুভ হয়ে যাবে। সেই সঙ্গে আপনাদের হাত পা নরম কোমল মোলায়েম হয়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক রেমেডিটি কীভাবে বানাতে হবে ও কীভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। শ্যাম্পু আমরা সকলেই ব্যবহার করে থাকি চুল পরিষ্কার করার জন্য, তাই সবার ঘরেই শ্যাম্পু খুব সহজেই পাওয়া যায়। শ্যাম্পু যেভাবে আমাদের চুল ও স্ক্যাল্পের নোংরা ময়লাকে পরিষ্কার করে, ঠিক সেইভাবেই আমাদের হাত ও পায়ে জমে থাকা নোংরা ময়লা ডার্ট ইম্পিউরিটিকে খুব সহজেই তুলে ফেলে। আমাদেরকে একবার ব্যবহার করার জন্য এক পাতা শ্যাম্পু নিলেই যথেষ্ট হবে। তবে আপনারা যদি পাতার শ্যাম্পু না নেন তাহলে এক চা চামচ শ্যাম্পু নিয়ে নেবেন। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে কস্তুরি হলুদ গুঁড়া। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের স্কিনের জন্য সবথেকে বেশি ভালো, তাই আপনারা চেষ্টা করবেন এর মধ্যে কস্তুরি হলুদ গুঁড়া অ্যাড করতে। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যা আমাদের স্কিনকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থেকে প্রোটেক্ট করে। এছাড়াও হলুদ বহু যুগ ধরে রূপচর্চায় আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার হয়ে আসছে। হলুদ গুঁড়া আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল করে তোলে, ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। সেই সঙ্গে কস্তুরি হলুদ গুঁড়া আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর মধ্যে এক চুটকি খাঁটি রান্নার হলুদ গুঁড়া অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মতো কফি পাউডার। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করে তোলে, ত্বককে উজ্জ্বল ফর্সা ও টান টান করে রাখতে সাহায্য করে। এর ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। আর এছাড়াও কফি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এবার আমাদেরকে এর মধ্যে 2 চা চামচ চালের গুঁড়া অ্যাড করতে হবে। চালের গুঁড়া গ্রেট এক্সফোলিয়েটার, যার ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে পারে। চালের গুঁড়া দিয়ে যদি আমাদের স্কিন মাসাজ করা যায় তাহলে আমাদের ত্বক থেকে নোংরা ময়লা, ডেড স্কিনের লেয়ার খুব সহজেই তুলে ফেলা যায়। এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে, স্কিন ট্যানকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আমরা সকলেই জানি কোরিয়ান বিউটি সিক্রেটসের মূল উপাদান হলো চালের তৈরি জিনিস, তাই এখানে আমাদের স্কিনকে হোয়াইটেনিং বানাতে ও টান টান করে তুলতে অবশ্যই চালের গুঁড়া অ্যাড করে দেবেন। এবার আমাদেরকে প্রয়োজন মতো দুধ দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পারেন তাহলে এখানে কাঁচা দুধ অ্যাড করবেন, কেননা কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য বেশি ভালো, এর মধ্যে সমস্ত পুষ্টিগুণই বর্তমান থাকে। কিন্তু যদি জাল দেওয়া হয় তাহলে জাল দেওয়া দুধের মধ্যে কিছু পুষ্টিগুণ কমে যায়, তাই আপনারা চেষ্টা করবেন সবসময় কাঁচা দুধ ব্যবহার করার। কিন্তু না যদি থাকে তাহলে জাল দেওয়া দুধই নিয়ে নেবেন। কাঁচা দুধ একটি ন্যাচারাল ক্লিনজার, তাই এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। সেই সঙ্গে এর মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে ত্বককে উজ্জ্বল, ফর্সা ও টান টান করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। এই দেখুন, আমি খুব ভালোভাবে সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আর মিশিয়ে নেওয়ার পর এটি দেখতে ঠিক এই রকম হয়েছে। এটি আপনারা যে কোনো সময়ে লাগাতে পারেন, তবে আপনারা যদি গোসলের আগে লাগিয়ে নিতে পারেন তাহলে সবথেকে ভালো হবে। আপনারা গোসলের আগে সাবানের বদলে আপনাদের মুখ সহ হাত, পা, ঘাড়, বগল, হাঁটু, কনুই, এমনকি যে অংশে আপনাদের নোংরা ময়লার পরত জমে রয়েছে সেই জায়গায় লাগিয়ে নিয়ে আপনাদেরকে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর এই প্যাকটিকে আপনারা 5 থেকে 7 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রাখবেন। তারপর নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলে গোসল করে নেবেন। আর গোসল করার পর অবশ্যই ত্বককে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেবেন। সো ভিউয়ার্স, রেমেডিটি একবার হলেও আপনারা ট্রাই করুন ও আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।